বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান তোমার রয়েছে, তুমি দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তোমার শিক্ষা বিজ্ঞান মেজর রয়েছে বা মাইনর রয়েছে, তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার জন্য। কারণ আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দ্বিতীয় সেমিস্টার শিক্ষা বিজ্ঞান মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিতে চলেছি, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এডুকেশন পরীক্ষার জন্য। তুমি মেজরের স্টুডেন্ট হও বা মাইনর স্টুডেন্ট হও, উভয়ের জন্য আলাদাভাবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে এসেছি। এবং তার সঙ্গে বলে রাখবো, যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের পিডিএফ উত্তর দরকার লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তার পরিবর্তে তোমাদের দিয়ে দেওয়া পিডিএফ আনসার, হ্যাঁ, এডুকেশন মেজর এবং মাইনরের এই গুরুত্বপূর্ণ আনসারগুলো যদি তোমার প্রয়োজন লাগে তাহলেই আমার সঙ্গে যোগাযোগ করো। আদারওয়াইজ শুধুমাত্র গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলো দিচ্ছি সেই প্রশ্নের উত্তরকে তৈরি করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। ফাইনাল লাস্ট মিনিট সাজেশন তোমাদেরকে দেবো, কিন্তু এখন থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে রাখলে তোমাদের লাস্ট মিনিট সাজেশনে পড়াশোনা করতে আর কোনো সমস্যা হবে না। তো চলো সবার আগে দেখে নিচ্ছি এডুকেশন মাইনরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, মাইনরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তৈরি করছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, তার প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ, শিক্ষা বিজ্ঞানের প্রকৃতি ও পরিধি উল্লেখ করো। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, শিক্ষার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক ব্যাখ্যা করো। 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। 4 নম্বরের প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। তোমাদের এখানে বলে দেবো, জীবন বিকাশের বিভিন্ন স্তর বলতে শৈশব, বাল্য, কৈশোর, যৌবন, এই সকল স্তরের বয়সসীমা যেমন করবে তেমনই এই সকল বয়সসীমার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো ভালো করে তৈরি করে রাখবে। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় কেন? হ্যাঁ, এডুকেশন মাইনরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে রাখছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন রয়েছে, শৈশবে দৈহিক বিকাশের বৈশিষ্ট্যগুলি বিবৃত করো। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ওর সঙ্গে ফ্রয়েডের ব্যক্তিত্বের উপাদানগুলি কি কি। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ব্যক্তি শৃঙ্খলা বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ ব্যক্তি শৃঙ্খলা কি, তার বৈশিষ্ট্যগুলি লেখো, ভালো করে তৈরি করে রাখবে। 9 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিখন কাকে বলে, ওর সঙ্গে শিখনের বৈশিষ্ট্যগুলি লেখো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অনুবর্তন কাকে বলে, ওর সঙ্গে প্যাভলভের অনুবর্তন শিখন কৌশলটি বর্ণনা করো। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অনেক স্টুডেন্ট মনে করবে যে স্যার এডুকেশন মেজর এবং মাইনরের সিলেবাস তো একই রয়েছে, তাহলে কি এই প্রশ্নগুলো মাইনরের জন্য বললেন আমরা মেজরের জন্য করব না? না, মেজরের জন্য বলবো আলাদাভাবে তোমাদের প্রশ্নগুলো বলে দিচ্ছি। মেজরের স্টুডেন্টরা কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার আগে মাইনরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি সেগুলো শুধুমাত্র মাইনর স্টুডেন্টরা তৈরি করছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে শিক্ষণ শিক্ষণে পিঁয়াজের তত্ত্বের তাৎপর্য লেখো করবে। তারপরে প্রশ্ন, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, আলোচনা করো। 13 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি লেখো। 14 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির বৈশিষ্ট্যগুলি লেখো। 15 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন করে রাখছো, বাল্যকালে বিকাশের বৈশিষ্ট্যগুলি লেখো। আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে। 16 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখছো, বৃদ্ধি ও বিকাশের পার্থক্যগুলি লেখো। এবং লাস্ট 17 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, প্রেষণা কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের দিলাম এখন মাইনরের জন্য গুরুত্বপূর্ণ 17টা প্রশ্ন, ভালো করে মনে রাখবে। পার্ট পার্ট করে এডুকেশনের ক্ষেত্রে অনেক প্রশ্ন দেয়, তাই প্রত্যেকটাকে আলাদাভাবে বলেছি বলে এখানে 17টা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তো মনে করো না 17টা প্রশ্ন এইভাবে আসবে, অনেক ক্ষেত্রে একটা প্রশ্নের সঙ্গে আর একটা প্রশ্ন জুড়ে দিতে পারে, জুড়ে দিলে সেখানে প্রশ্ন সংখ্যা অনেক কমে যাবে। তবে লাস্ট মিনিট সাজেশন যখন তোমাদের সামনে নিয়ে আসবো তখন দেখে নিও এখান থেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলোকে আজকে দিচ্ছি সেই প্রশ্নগুলোকে ফাইনাল পরীক্ষার সময় রেখে দিয়েছি। তাই বলবো আজকেই এই মাইনরের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এবার চলে আসছি তোমাদের মেজরের জন্য। মেজরের জন্য কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তৈরি করছো, যদি মনের ভেতরে প্রশ্ন থাকে তাহলে আজকে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি মেজরের জন্য গুরুত্বপূর্ণ 14টা প্রশ্ন। ফাইনালি এই 14টা প্রশ্নকে তৈরি করো। তারপর লাস্ট মিনিট সাজেশন যখন দেবো প্রত্যেক স্টুডেন্টকে বলছি লাস্ট মিনিট সাজেশনকে অবশ্যই ফলো করতে হবে, কারণ লাস্ট মিনিট সাজেশন মানেই পরীক্ষার আগে শেষ চাবিকাঠি, একদম রেজাল্ট ভালো করার মোক্ষম পদ্ধতি বলতে হয় যাকে, সেটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। তো লাস্ট মিনিট সাজেশন যখন দেবো তখন দেখে নিও আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তখন থাকবেই। তো মেজরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এডুকেশন মেজরের, হ্যাঁ এডুকেশন মেজরের কথা বলছি, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তৈরি করে রাখছো তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, ওর সঙ্গেই এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এই প্রশ্নগুলোকে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব ব্যাখ্যা করো, ওর সঙ্গে শিক্ষাক্ষেত্রে তার প্রয়োগ আলোচনা করো। এই প্রশ্নটাও 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন পিঁয়াজের প্রজ্ঞামূলক তত্ত্বটি ব্যাখ্যা করো, ওর সঙ্গে প্রজ্ঞামূলক তত্ত্বের স্তরগুলির পরিচয় দিয়ে তার শিক্ষাগত তাৎপর্য লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এডুকেশন মেজরের জন্য। 4 নম্বরের প্রশ্ন রয়েছে ব্যক্তি সত্তা বলতে কি বোঝায়, ওর সঙ্গে ব্যক্তি সত্তা পরিমাপের পদ্ধতি বা কৌশলগুলি কি কি।
5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, ওর সঙ্গে শিক্ষা মনোবিজ্ঞানের সঙ্গে শিক্ষার সম্পর্ক আলোচনা করো। গুরুত্বপূর্ণ এখানে একটা কথা বলে দেওয়া প্রয়োজন, অনেক ক্ষেত্রে প্রশ্নগুলো যেটা দিচ্ছি 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেখানে 10 নম্বরের প্রশ্নটা কেটে দিয়ে 5 নম্বর করতে পারে, তখন যাতে বুঝতে অসুবিধা না হয়। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নের উত্তর পড়ার সময় মনোযোগ সহকারে কোন বিষয়টাকে পড়ছো সেটা কিন্তু দেখে নিয়ে পড়াশোনা করবে। তাই অনেক ক্ষেত্রে প্রশ্ন ঘুরিয়ে দিলে মনে যেন না হয় যে স্যার এই প্রশ্নের উত্তরটা করে যায়নি, আমি কি করে তাহলে লিখে আসবো, কারণ প্রশ্ন ঘুরিয়ে দিতেই পারে। তো দেখো, তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, মানব জীবনে বিকাশজনিত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ওর সঙ্গে শিক্ষাগত ক্ষেত্রে এদের তাৎপর্য আলোচনা করো। মানব জীবনে বিকাশের যে লক্ষ্যর কথা বলা হচ্ছে, ভালো করে মনে রাখবে, এখানে বাল্যকাল, কৈশোরকাল আর বয়ঃসন্ধিকালের তাৎপর্যকে ভালো করে তৈরি করে রাখবে। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই নির্দিষ্ট করে বলে দিচ্ছি কোন প্রশ্নের উত্তরের ক্ষেত্রে কোন বিষয়টাকে লিখতে হবে। তারপরে প্রশ্ন রয়েছে, শিখন সঞ্চালন বলতে কি বোঝো, ওর সঙ্গে শিখন সঞ্চালনে শিক্ষকের ভূমিকা আলোচনা করো, গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন রয়েছে, শিশুর শিক্ষায় প্রাক্ষবিক বিকাশের গুরুত্ব আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। আর এখান থেকে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকে তৈরি করে রাখছো, প্রাচীন অনুবর্তন তত্ত্বের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তোমাদের বলে রাখবো, এই প্রশ্নটা এইভাবে না দিয়ে অনেক সময় ঘুরিয়ে দিতে পারে, পরীক্ষায় দিতে পারে। শিক্ষণের ক্ষেত্রে প্রাচীন অনুবর্তন তত্ত্ব ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের পার্থক্য আলোচনা করো। তোমাদের কি বললাম, প্রাচীন অনুবর্তন তত্ত্বের বৈশিষ্ট্য বলেছি, অনেক ক্ষেত্রে এইরকম বৈশিষ্ট্য না দিয়ে প্রাচীন অনুবর্তন তত্ত্ব আর সক্রিয় অনুবর্তন তত্ত্বের পার্থক্য দিতে পারে। তাই ভালো করে প্রত্যেকটা প্রশ্ন বুঝে নিয়ে পড়বে, তবেই কিন্তু তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে ভালো রেজাল্ট করতে পারবে। আর মাত্র 3টে প্রশ্ন তোমাদের বাকি রয়েছে। তার নেক্সট প্রশ্ন রয়েছে, শিক্ষা মনোবিজ্ঞান একটি পৃথক বিষয়, তোমার অভিমত আলোচনা করো। অর্থাৎ শিক্ষা মনোবিজ্ঞান যে সাধারণ শিক্ষার চেয়ে একটু আলাদা বিষয়, সেটা অনুযায়ী তোমার মতবাদটাকে লিখতে হবে। তারপরে প্রশ্ন রেখেছে, শিক্ষাক্ষেত্রে থর্নডাইকের সূত্রের প্রয়োগগুলি উল্লেখ করো। থর্নডাইকের সূত্রের প্রয়োগগুলো লিখতে হবে এখানে। এই প্রশ্নটাকে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তাই প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে তৈরি করে রাখবে। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এডুকেশন মেজরের জন্য শেষ প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিত্ব বিকাশের গুরুত্ব আলোচনা করো। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, ফাইনালি এই সকল প্রশ্নগুলোকে এখন থেকেই তৈরি করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এডুকেশন মেজর মাইনর প্রত্যেক স্টুডেন্টকে বলবো এখন এই প্রশ্নগুলোকে যদি তৈরি করে রাখো, ফাইনালি লাস্ট মিনিট সেশনে তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে নিয়ে আসবো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন থাকবে। তাই বলবো যদি এখন থেকে এই প্রশ্নগুলোকে তৈরি করে রাখো তাহলে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফাইনাল এক্সামের আগে আর কোনো সমস্যা থাকবে না। আশা করবো এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি যেমন তৈরি করবে তেমনই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এবং আমার জন্য প্রত্যেকবারের মতো বলবো, আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ততক্ষণের জন্য টাটা।